আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমরা ঘরে বসেই নিজের পেমেন্ট, ইন্সুরেন্স পেমেন্ট নিজে যেন দিতে পারি, আজকে বিকাশ থেকে সেই অপশনটাই দেখাবো, সেই ভিডিওটাই আমরা শিখব যে কিভাবে নিজের পেমেন্ট বিকাশ, নিজের ইন্সুরেন্স পেমেন্ট বিকাশের মাধ্যমে আমরা দেব। ইতিপূর্বে অনেক ফ্রড ব্যক্তি ছিল যারা এই সিস্টেমগুলো না থাকার কারণে অন্যের টাকা খেয়ে মেরে দিয়েছে বা নষ্ট করে ফেলেছে, তারপরে ওই বিশ্বাস নষ্ট করে ফেলেছে। আজকে আমরা যাতে করে এই ডিজিটাল যুগে প্রতারিত না হই, এই জন্য আমরা দেখে নেব যে কিভাবে নিজের পেমেন্ট আমরা নিজেরা প্রদান করব বিকাশ অ্যাপসের মাধ্যমে। তার আগে সকলের কাছে রিকোয়েস্ট করছি, ভিডিওটি যদি উপকারী মনে করেন তাহলে ভিডিওটি দেখার পরে সে ভিডিওটি শেয়ার করে দিবেন, তার যেন প্রত্যেকটা ব্যক্তি যারা ইন্স্যুরেন্স করেছে তারা যেন নিজেদের পেমেন্টটা নিজে বিকাশের মাধ্যমে দিতে পারে এবং শিখে নিতে পারে। আরও একটি রিকোয়েস্ট আপনাদের কাছে, যারা ভিডিওটি দেখছেন তারা যদি কোনো ইন্স্যুরেন্স অ্যাকাউন্ট খুলতে চান তাহলে আমার সাথে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আরেকটি বিষয় আমি আপনাদের সামনে শেয়ার করতে যাচ্ছি যে আমরা অনেকেই ইন্স্যুরেন্স অ্যাকাউন্ট খুলি নাই। ইন্স্যুরেন্সটা প্রত্যেকটা ব্যক্তির জরুরি। উন্নত রাষ্ট্রের প্রত্যেকটা দেশেই কোনো একটা নাগরিক জন্মগ্রহণ করার সাথে সাথেই তার নামে ইন্স্যুরেন্স অ্যাকাউন্ট খোলা হয়, যাতে করে এই ব্যক্তিটি অ্যাবসেন্ট যদি হয়ে যায়, অ্যাবসেন্সে যাতে করে তার ফ্যামিলি একটা সাপোর্ট পায়, ফিনান্সিয়াল সাপোর্ট পায়, এই জন্য প্রত্যেকটা ব্যক্তির নামে ইন্স্যুরেন্স করা থাকে। আমাদের বাংলাদেশে ইন্স্যুরেন্স সেক্টরটা যদিও একটু পিছিয়ে রয়েছে, বাট এখন উন্নত হতে যাচ্ছে ডিজিটাল যুগ সিস্টেমের কারণে। অনেক ব্যক্তি, অনেক ইন্স্যুরেন্স কোম্পানি আছে যারা গ্রাহকদের সাথে যোগাযোগ, নিয়মিত যোগাযোগ করে এবং সরাসরি যোগাযোগ করে তার পেমেন্টটা জমা হলো কি হলো না, এবং তাকে ইনফরমেশন দেয় যে তার এত টাকা জমা হয়েছে, এবং লগ ইন পাসওয়ার্ড দেওয়ার মাধ্যমে একটা গ্রাহক প্রতিদিন তার অবস্থান দেখতে পারে যে তার কত টাকা জমা হয়েছে, তার অ্যাকাউন্টের অবস্থা জানতে পারে যে তার অ্যাকাউন্টটা কি অবস্থায় রয়েছে, কত টাকা জমা হয়েছে, কত টাকা বেনিফিশিয়ালি সে বেনিফিটেড হয়েছে, এটা সে জানতে পারে। তার ভিতরে যে সকল কোম্পানিগুলো বিকাশ পেমেন্টে দেওয়া যায়, এই বিকাশ পেমেন্টের অপশনটা আমরা দেখাবো যে কিভাবে আমরা বিকাশের মাধ্যমে পেমেন্ট দিতে পারি। তো চলুন আর বেশি কথা না বলে আমরা সরাসরি বিকাশে চলে যাচ্ছি। বিকাশে যাওয়ার আগে আপনাকে সর্বপ্রথমে যেটা করতে হবে, বিকাশ অ্যাপস আপনাকে ইনস্টল করা থাকতে হবে আপনার মোবাইলে। সেই বিকাশ অ্যাপসে ইনস্টল করা থাকলে আপনি বিকাশ অ্যাপসের ভিতরে ঢুকে যাবেন। ঢুকে যাওয়ার সাথে সাথে আপনি এরকম একটা বিকাশ অ্যাপসে আপনাকে ইন করার পরে আপনাকে হোয়াটসঅ্যাপ আপনার বিকাশ পিন নাম্বার দিয়ে ভিতরে ঢুকতে হবে। পিন নাম্বার দিয়ে ঢোকার সাথে সাথেই আপনি দেখবেন যে একটা এখানে আরো দেখুন একটা অপশন পাবেন, সেই আরো দেখুন অপশনে ঢুকবেন। ঢোকার সাথে সাথে আপনি এখানে দেখতে পারবেন যে ইন্স্যুরেন্স একটা অপশন রয়েছে, সেই ইন্স্যুরেন্স অপশনে আপনাকে ক্লিক করতে হবে। ইন্স্যুরেন্স অপশনে ক্লিক করার সাথে সাথে এখানে প্রিমিয়াম পেমেন্ট একটা অপশন পাবেন। সেই প্রিমিয়াম পেমেন্টে অপশন করার সাথে সাথেই, ইন করার সাথে সাথে আপনি এখানে দেখবেন যে সকল কোম্পানিতে বিকাশের সরাসরি পেমেন্ট দেওয়া যায়, এখানে এই যে 1 2 3 4 5 6 7 8, 8টা কোম্পানিতে আপনি পেমেন্ট দিতে পারবেন। সেই 8টা কোম্পানির ভিতরে সর্বপ্রথম সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির আপনি লোগো দেখতে পাবেন। সেই সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির লোগোতে আপনি, আমি সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানিটা দেখাচ্ছি। এইভাবে প্রত্যেকটা কোম্পানিরই আপনি অপশন পাবেন। তো সামান্য একটু ডিফারেন্স ছাড়া আর কোনো ডিফারেন্স নাই। এটা আমরা একে একে ধাপে ধাপে প্রত্যেকটি কোম্পানির পেমেন্ট কিভাবে দেওয়া যায় সেটা আমরা দেখাবো। তার আগে সোনালী লাইফ ইন্স্যুরেন্সের পেমেন্ট আমরা আজকে দেখে নেব ফার্স্ট ভিডিওতে। তো সোনালী লাইফ ইন্স্যুরেন্সে এই অপশনে ঢুকে যাবেন। ঢোকার সাথে সাথেই দেখবেন আপনি এখানে দেখতে পাচ্ছেন যে তারপরে যে ডিসপ্লে হচ্ছে সেটা হলো উদ্দেশ্য। সেই উদ্দেশ্যটা মানে হলো আপনি কি পেমেন্ট, সর্বপ্রথম পেমেন্ট দিতে যাচ্ছেন নাকি আরো পেমেন্ট দিয়েছেন তার পরবর্তী পেমেন্টগুলো দিতে যাচ্ছেন। যদি সর্বপ্রথম পেমেন্ট হয়ে থাকে তাহলে অ্যাপ্লিকেন্টে আপনাকে কি করতে হবে, সিলেক্ট করতে হবে। তার উপরে আর যদি সর্বপ্রথম না হয়ে থাকে তার পরের পেমেন্টগুলো হয়ে থাকে তাহলে আপনাকে OR select করতে হবে। এই OR select করলে পরে আপনি, আমি OR দিয়ে দেখাচ্ছি, অর্থাৎ প্রথম পেমেন্টের পরবর্তী পেমেন্টগুলো কিভাবে দিতে হয় এটা দেখাচ্ছি। এটা সিলেক্ট করার পরে নিচে দেখতে পারবেন রেফারেন্স আইডি। এই রেফারেন্স আইডিতে যাওয়ার এখানে অপশন দেখতে পারবেন রেফারেন্স আইডি দিন। এখানে আপনাকে ক্লিক করলে আপনার আইডি নাম্বার চাবে। আমি একটা আইডি দিয়ে দেখাচ্ছি। এখানে একটা সোনালী লাইফ ইন্স্যুরেন্সের একটা আইডি হলো, আমি দিয়ে দেখাচ্ছি। দেওয়ার পরে আপনি এগিয়ে যান। এখানে দেখবেন যে এই আপনার যে একটা দাগ দেখতে পাবেন, এই দাগটা লাল হয়ে যাবে। লাল হয়ে যাওয়ার এই দাগটিতে আগে দেখতে পারবেন আমার পলিসি না অন্যের পলিসি। যদি নিজে, যেহেতু আমরা নিজের পলিসি নিজে দিব, সুতরাং আমার পলিসি এটা দেওয়াই থাকবে, সিলেক্ট করা থাকবে। আর অটোমেটিকলি যে নাম্বারটা আপনি দিয়েছিলেন কোম্পানিতে সেই নাম্বারটাও এখানে শো করবে, অর্থাৎ সোনালী লাইফ ইন্স্যুরেন্সের যে নাম্বারটি আপনি দিয়েছেন। তো যাই হোক, এখানে আমার পলিসি দিচ্ছি এবং এগিয়ে যান অপশনে ক্লিক করতে হবে। এগিয়ে যান অপশনে ক্লিক করার সাথে সাথেই দেখবেন যে যে অ্যাকাউন্টটা করা আছে ওই অ্যাকাউন্টধারীর নাম সহকারে চলে আসবে নিশ্চিত হওয়ার জন্য যে এই নামে অ্যাকাউন্ট খুলেছেন কিনা। এখানে নাম দেখাচ্ছে, কাস্টমার নাম, তারপরে তার পলিসি আইডি দেখাচ্ছে, তারপরে এখানে দেখতে পারবেন তার অ্যামাউন্ট কত, প্রিমিয়াম দেওয়ার অ্যামাউন্টটা কত, প্রতি মাসে সে কত টাকা করে প্রিমিয়াম দিয়ে থাকে, এই প্রিমিয়াম অঙ্কটা দেখাবে। এখানে নিশ্চিত হওয়ার পরে তারপরে আপনি এগিয়ে যাবেন। এখানে এগিয়ে যান অপশনটাতে আবার ক্লিক করতে হবে। আবার ক্লিক করার সাথে সাথে এখানে তারপর পরবর্তীতে আপনার কোনো কাজ নেই। যদি আপনার অ্যাকাউন্টে যে বিকাশ অ্যাকাউন্ট দিয়ে আমি দেখাচ্ছি এই অ্যাকাউন্টে পর্যাপ্ত টাকা নাই বিধায় তারা আমাকে বিকাশ পিন নাম্বারের অপশনটা দিচ্ছে না। যদি বিকাশ পিন নাম্বার আমার বিকাশে যদি পর্যাপ্ত টাকা থাকতো, 1565 টাকার উপরে টাকা থাকতো, তাহলে পিন নাম্বার দেওয়ার একটা অপশন চলে আসতো। ওই অপশনে দেওয়ার পরে আবার পেমেন্ট অপশনে আপনাকে পেমেন্ট দিন, এই এরকম একটা অপশন চলে আসবে। ওই অপশনটাতে ধরে রাখলে পরে আপনার পেমেন্টটা হয়ে যাবে। খুবই সহজ পদ্ধতি এবং এই পদ্ধতিতে আমরা পেমেন্টটা যাতে করে দিতে পারি নিজের পেমেন্ট নিজে। আজকে আমরা কিভাবে দিব এটা দেখালাম। তো আমরা পরবর্তীতে অন্য কোম্পানির পেমেন্ট কিভাবে দেওয়া যায় সেটা দেখাবো ইনশাআল্লাহ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আবারও রিকোয়েস্ট করছি ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।